আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আজকের মুসলমানি দেবো কেষ্ট মাটি রেলগেটের পাশে। তাহলে চলুন আমরা সম্পূর্ণ দেখি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা কাকু, ভালো আছো? তুমি ভালো আছো?
কথা কর।
তোমার নাম কি? আজকে মুসলমানি দেবো না ওষুধ দিয়ে যাবো? ওষুধ দিয়ে যাবো না হিন্দু থাকতে চাই দেবো? ওই যে ওরা দিতে কিছু কইছে ও? শুনতে পাইছি, শুনতে পাইছি। ওর কিচ্ছু বলে। তুই কোন স্কুলে পড়িস? হ্যাঁ, ইষ্টমাটি স্কুলের নাম বলো তো। ও, ওই ম্যাডামের নাম কি? একটা কানা ম্যাডাম আছে না, চশমা দিয়ে আসে না একটা, ওর নাম কি? আমি না ভালোবাসে তো, এই তোদের ভালোবাসে তো ভাই। ভালো ফ্যান দেন, ফ্যান দেন, ভালো ফ্যান দেন, ফ্যান বড় ফ্যান, বড় ফ্যান দেন। ওই লাল গাছটা খাওয়াই দেন। তুমি বসো কাকু। মন খারাপ কেন? আমি তাই করছি।
আজকে মুসলমান হয়ে গেল।
হ্যাঁ, লাল কাঁচা লঙ্কা আগে খাওয়াই দেন। না না, সিভিল লাস্টে। বয়স কত এর? আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। ছোট বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি দেওয়া হয়। খাওয়াই দেন লাল কাঁচা খাওয়াই, হ্যাঁ একটা দেন। সম্পূর্ণ ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত মুসলমানি, কোনো পেরেশানি নেই। 01920196991 WhatsApp, imo number সব এখানে আছে। প্রত্যেকটা একটা খাওয়াই দেন, টিকিট বাদ ডবল। হ্যাঁ হ্যাঁ, এই পিছনে বসো।
ওষুধ খাতে গেছে, আজ ওষুধ দেবে।
ওর কাছে দেন, ওর কাছে দেন, ওর কাছে দেন। তুমি ঠান্ডা মাথায় খেয়ে ফেলো। কেন উঁচু হয়ে যাবেন, ওই নিচে নিচে করে দেন। ওই সাদা ওই নাপাটা অর্ধেক দেন। কয় বছর বয়স ওর? তার দেন, একটা দেন। ভাত খাইছে তো?
হ্যাঁ, পানি গেলে।
ওষুধ খাবে ও এখন।
ডবল দিয়ে না, হ্যাঁ, এই ফ্যান আর বাতাস ওই নিচে দেন, ওই নিচে লাগান,
দেখি গ্যাসের বাড়ি না টানছেন,
তাহলে নিচু করতে হবে, তাহলে নিচু করো,
গ্যাসের বাড়ি না।
এইতে পারি হয়
বড় হারামি
সব খাওয়া হয়ে গেছে। ডবল দেননি চারটাও, সব ওই সিরাপটা দেন 2 চামচ, সিরাপটা 2 চামচ দেন,
আমার নতুন
সিরাপটা 2 চামচ দেন।
না না কিছু ভয় আমরা আছি।
কিসের ভয়? কোনো ভয় নেই।
ও দেখলাম দেখলাম এই কি
আপনার কি হয়? আল্লাহ তো হয়। আব্বা কই? এবার আব্বা কই? পাঠাইছে? থাক, ওর আব্বা বাইরে থাক, ওর আব্বা মা বাইরে থাক।